রসই
রসই ছ ছয় হয়। তুই কর দি ছয় বানান।
পঞ্চাশ ছয়
ছয় আনতিস ছয়, তো তো পারছে। তুই প্রাইমারি স্কুল পড়ো নাই? এক থেকে ফাইভ পড়ো নাই? সরাসরি সিক্সে পড়তে হইছো? এটা কেমন সম্ভব? এখন দে, হ্যাঁ এটা এটা ঘুরে দে।
আমি যখন নদীর পাশে হাওয়া খাচ্ছিলাম, এরা আমার বাইকের উপরে উঠে হাওয়া খাচ্ছিল। আরামসে গল্প গুজব করা শুরু করেছে।
কি চালাতে পারো?
হ্যাঁ হয়
চালাতে পারো?
হয়, ও না করে ভাই।
হয়। এটা কোন যে এতটুকু ময়লা এতটুকু বানানো যায় না, দেখছি।
হ্যাঁ।
আমি আমি একটুখানি এই একটা ছবি মুইটুখানি ছবি তুলে দিই, আমি খারান
আপনার বাড়ি
না ছবি তুলবো না। তুই তুই মাম না তোর বাড়ি কই?
আপনার বাড়ি ওই না? হয় দেখছো
মুখ বাড়ি এই নি, মুখ বাড়ি সিক্স।
তুই পড় কোন ক্লাসে?
ওই আপনি বলক বলক জানেন? বলক বলক আমার আমার নানাক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বলক তো মুইছি, বলক
তুই সিক্সে স্কুল না মাদ্রাসায়?
আলিমন্তা সে পড়ি।
তুই মাদ্রাসা পারো সিক্সে?
হয়, ও আলিমন্তা সে সিক্সি।
এক লগে পারো?
হয় হয়।
এক ক্লাসে? তোর রোল কত?
রোল এটা করতে না, ভর্তি হয়েছি তো ভাই, রোলটা করতে নেই।
তুই সিক্স বানান কর দি।
হ্যাঁ,
সিক্স বানান কর দি।
ইংলিশে নাকি বাংলায়?
হ্যাঁ, ইংলিশে।
ইংলিশে।
হ্যাঁ তুই পারো সিক্স বানান কর দি?
আমি বাংলায় পারি।
কর দি।
সরস্বতী সি।
হ্যাঁ, তা সিক্সের তুই বাংলা করলে হয় ছয়।
না না, আমি কই যে ই ছয় ই সিক্স, ওই যে সিক্স বাংলায়
সিক্স সিক্সের বাংলা করলে হয় ছয়। ছয় বানান কর দি।
রসই
রসই ছ ছয় হয়। তুই কর দি ছয় বানান।
পঞ্চাশ ছয়
ছয় আনতিস ছয়, তো তো পারছে। তুই ইংলিশ কর দি, সিক্স বানান কর দি।
ইংলিশে সিক্স।
হ্যাঁ
S I S six S I S
হ্যাঁ, S I
O নুরানিতে পারে এখন, এই তো পারে,
S
X X.
মুই তো পড়ি নাই। ও নুরানিতে পারে, ওই না ডাক্তার বাড়ি নুরানি মাদ্রাসা আছে না, ওহেন পড়ে
হ্যাঁ হ্যাঁ। তা তুই প্রাইমারি স্কুল পড়ো নাই? এক থেকে ফাইভ পড়ো নাই? সরাসরি সিক্সে পড়তে হইছো? এটা কেমন সম্ভব?
না। পড়ছি আগে, আমি
এক থেকে ফাইভ পর্যন্ত না পড়ে সিক্সে পড়তে হইছো?
পড়ছি, আমি ফোর থেকে পড়ছি, ফাইভের পরে না সিক্স পড়ছি।
সেই জন্য সিক্স বানান পারো না? ভালো।
পড়ছি না দুই তিন বছর আগে।
ও সেই জন্য ভুললে গেছো।
হয় দেন একটুখানি খাইতে এখান থেকে মিস্টার উডেল ধরতে দেবেন
আচ্ছা ঠিক আছে। না হ্যাঁ দর দেব দেব খবরদার। নাম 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 নাম।
মাগো, এত মুড়ি ভাই মুঝে মিস্টার উডেল আমি একটুখানি করেন।
তা খারাপ হয় না হয় না হয় না।
আচ্ছা সব রেডি।
না মই দি মই দি ভাই
দেন দৌড় না দেয় ক্লাসটা ধরেন।
খারাপ খারাপ, টেপ this না, হেলমেটটা পরে লই। টেপ this না,
আমি কি পুলিশ
না
পুলিশ না একবারই
এই টেপ this না, হয় না।
কই এনে?
এখন দে। হ্যাঁ এটা এটা ঘুরে দে।
তারা মজা পেয়েছে বোঝা গেল। কিন্তু আসল বিষয় হলো, দেখেন একই এলাকার দুটি সমবয়সী ছেলে, কিন্তু একজনের পড়াশোনা কোয়ালিটি ভালো মনে হচ্ছে, জানে কিছু, কিন্তু অন্য একটা ছেলে যে সরাসরি সিক্সে ভর্তি হয়েছে, সিক্স বানান পারে না বা ছয় বানান পারে না, এর কি জবাব আছে? এটা কি ওর দোষ? আমাদের আসলে অবকাঠামোগত সমস্যা। ওই যে ছেলেটা কিছু পারলো না, হয়তো ওর বাবা মা সচেতন না, এই কারণে এই সমস্যা ওইটা হয়েছে। দুইটা বাচ্চাই কিন্তু সমান ট্যালেন্টেড, একটা কিন্তু আবার যেটা পড়াশোনা একটু কম পারে কিন্তু সে অন্য টেকনিক্যাল বিষয়ে ভালো পারতেছে। কিন্তু টেকনিক্যাল বিষয়ে ভালো পারলেই তো হবে না, অন্তত বেসিক জ্ঞান তো থাকা লাগবে। অন্তত প্রাথমিক শিক্ষাটা শেষ করলেও এরপরে হয়তো এই যে টেকনিক্যাল বিষয়ে যেসব ছেলেপেলেদের আগ্রহ বেশি, এদেরকে টেকনিক্যাল লাইন স্কুলে দিয়ে দক্ষতা উন্নয়ন করে অন্তত একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে। এইসব বাচ্চাদের বয়স কত? নয় দশ বছর হবে। এরা তো প্রাইমারির বয়সটা অলরেডি পার হয়ে আসছে বা এখনও প্রাইমারিতে পড়ে। অন্তত একটু দেখে পড়তে পারে বা অক্ষর চেনে, কিছু একটা পড়ে বুঝতে পারে, বানানটা একটু কাছাকাছি যেতে পারে, একটু দক্ষতা তাদেরকে দিতে হবে। এক্ষেত্রে প্রধান ভূমিকা কিন্তু প্রাইমারি স্কুলের টিচারদের। একটা এলাকায় প্রাইমারি স্কুলের দেখা গেল যে বিভিন্ন পরিবার থেকে, বিভিন্ন ক্লাসের পরিবার থেকে ছেলেমেয়েরা আসে। সবার তো এক ধরনের একই ধরনের না, মানে পারিবারিক ব্যাকগ্রাউন্ড একই ধরনের না। তো যারা একটু কম পারে তাদের কারণে হতাশ হওয়া যাবে না। একটু ধৈর্য নিয়ে পিছিয়ে পড়া পরিবারগুলোর ছেলেমেয়েরা যাতে একদম মিনিমাম একটা দক্ষতা পর্যন্ত অর্জন করতে পারে, সেই বিষয়টা আসলে অন্তত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই দায়িত্ব নিতে হবে। বয়স বেড়ে গেলে কিন্তু আর এই সমস্যা সমাধান করা যাবে না। এদেরকে রকেট সায়েন্স পড়ানো দরকার নাই, অন্তত একটু বেসিক বিষয়গুলো জেনে যেন সে কিছু একটা করতে পারে, বিদেশে গেলেও যেন কিছু একটা করে খেতে পারে।